আপনি একটা কাজ করেন, ইয়াগুলো এগুলো রাখেন, এখানে রাখেন, রাখেন। মোমবাতি আগরবাতিগুলো বের করেন, আগরবাতিগুলো বের করেন, আগরবাতি বের করেন, আগরবাতি বের করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। চলেন ওইদিকে গাছটা গোড়ায় চলেন। একটা কাজ করেন তো, মেস মেসটা জ্বালান তো, মেসটা জ্বালান, জ্বালান। হ্যাঁ, আপনি ধূপকাঠিগুলো জ্বালান, ধূপকাঠিগুলো জ্বালান, মোম মোমবাতি জ্বালাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মোমবাতি আপনাকে দিয়ে গেলাম, আপনাকে দিয়ে গেলাম এখানে। হ্যাঁ, আপনার গলায় দিয়ে গেলাম মোমবাতি। বাবাজি এখন তো গাছে কোনো বাতাস নাই, কিচ্ছু নাই, আপনি একটু গাছটা লড়াই দেখাই দেবেন, ওই গাছটাকে একটু লড়াই দেখাই দেন বেশি করে। উনি আসছেন এখন, এক যেই উদ্দেশ্য দিতেছেন এই উদ্দেশ্য পূর্ণ করবেন। বিসমিল্লাহির রহমান রহিম। আলামত মোহাম্মদ নবীজি শিখ সঙ্গ জন্মনি মাদার মেয়া হক হক মাদার আলী মাদার বন্দিগি মাদার রসুল সাহেবের মাদার মাহবুবের উপরে। হ্যাঁ বন্ধুরা, এখানে আমি মূলত এখন ওনাকে নিয়ে আসছি, এখানে মাদার সাধনা তুলে দেবো। এখানে মাদার শক্তি আছে, যেই শক্তিটা সেই শক্তিটা ওনার মাঝে আজকে দিয়ে দেওয়ার জন্য এখানে মূলত আসা। তো আপনারা দোয়া করবেন উনি যেন এখান থেকে কাজ থেকে সফলতা অর্জন করতে পারে। তো ওটা এক সাইডে দেন, পাতার উপরে দিয়েন না, মাটির মধ্যে বসাই দেন। হ্যাঁ থাক, বসাই দেন খালি কোনো মতন করে থাক, ওঠে জলক। একটু মাটি নিয়ে নেন, বেশি ওখান থেকে মাটি নিয়ে নেন,
বিসমিল্লাহির রহমানির রহিম।
জুতা নেন। তো এই গাছটা নিয়ে নেন। বাবাজি গাছটা একটু দেখাই দেন, দেখান, আপনি উপস্থিত আছেন, দেখান।
আমার গাছটা লড়তেছে কি? এগুলা লড়তেছে কি?
না।
এখানে লড়ে, অন্য কোথাও লড়ে কি?
হুম।
ওদিকে গাছগুলা লড়ে, ওইটা হিসাব আলাদা, আমাদের এখানকার হিসাব আলাদা।
ওইদিকে ওইদিকে লাগে।
এই দেখেন, ঠিক আছে, আসেন, এটা ওইটা একটা এই পলিথিনটা নেন, পলিথিনের মধ্যে নেন, তুলসী গাছটা নিয়ে নেন।